সুপ্রিয় দর্শক শ্রোতা, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হরিপুর তিস্তা ব্রিজ পয়েন্টে উৎসুক জনতার ভিড় আরো বেড়ে গিয়েছে। তীব্র রোদকে উপেক্ষা করে, আমার মাথার উপর দেখতেছেন তীব্র রোদ, তীব্র রোদকে উপেক্ষা করে হাজার হাজার দর্শনার্থী তারা হচ্ছে এই ব্রিজ পয়েন্টে উদ্বোধন অনুষ্ঠান দেখার জন্য তারা এসে ভিড় জমিয়েছে। লোকজন আনন্দিত, উচ্ছ্বাসিত। তারা এই ব্রিজ উদ্বোধন অনুষ্ঠান শুধুমাত্র এই অনুষ্ঠান দেখার জন্য কত হাজার লোক যে অনুষ্ঠান মঞ্চে এসে উপস্থিত হয়েছে সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। প্রতিটা লোকেই আনন্দিত, তারা উচ্ছ্বাসিত, তারা মনে মনে আনন্দিত যে এই দুই পারে মানুষের যে কষ্ট লাগিয়েছে, দুই পারে মানুষের সব বাস্তবায়ন, দুয়ার খুলে দেওয়ার পালা আর একটু পরে হচ্ছে এই দুই পারে দুয়ার হচ্ছে খুলে দেওয়া হবে। আপনারা দেখতেই পাচ্ছেন দুই পারে মানুষের উৎসুক জনতার উপচে পড়া ভিড় এবং আর একটু পরেই উপদেষ্টা মন্ডলীরা আসলেই মূল ব্রিজ উদ্বোধনের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়ে যাবে। আমি আবারও লাইভে চলে আসলাম, আপনারা অবশ্যই অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা দূরে আছেন, যারা প্রবাসী আছেন ভাইয়েরা, যারা হচ্ছে লাইভ দেখতে ইচ্ছুক, যারা হচ্ছে লাইভ দেখতে পারেন নাই, যারা হচ্ছে এই ব্রিজ উদ্বোধন অনুষ্ঠান দেখার জন্য যারা অধীর আগ্রহ নিয়ে বসেছিলেন, তাদেরকে তাদের জন্য আমরা বলে রাখি, আমরা আছি সুন্দরগঞ্জ পেজ সার্বক্ষণিক লাইভে। আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কমেন্টস করবেন। যারা দূর দূরান্তের ভাইয়েরা আছে, যারা দেখতে চায় হরিপুর ব্রিজ উদ্বোধন অনুষ্ঠান, অনেকদিন আগ থেকে আপনারা বলেন যে ভাই ব্রিজ উদ্বোধনের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ লাইভ প্রচার করবেন। আমি সেই প্রেক্ষিতেই হচ্ছে সকাল থেকে আছি আপনাদের জন্য লাইভ প্রচার করতেছি। আপনারা সবাই লাইভে যুক্ত থাকবেন এবং সবসময় সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে থাকুন। আমরা আজকে সারাদিনে আছি সুন্দরগঞ্জ পেজের পাশে। আমরা সবসময় চেষ্টা করব সকল যে আনুষ্ঠানিকতা রয়েছে সেগুলো হচ্ছে সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে তুলে ধরার জন্য। তাই আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই সেই সঙ্গে আপনারা যুক্ত থাকুন। আর অল্প কিছুক্ষণের মধ্যে উপদেষ্টা মন্ডলীরা হচ্ছে চলে আসবেন হচ্ছে ব্রিজ পয়েন্টে। তারা আসলে দেখি একটু, দেখি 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 অল্প অল্প সাইড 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 এইখানটা দাঁড়াবো।
রাস্তা নাই আর।
আর হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই হচ্ছে উপদেষ্টা মন্ডলীরা চলে আসবে। উপদেষ্টা মন্ডলী চলে আসলেই ব্রিজ উদ্বোধনের জন্য যে মূল আনুষ্ঠানিকতা সেটি চালু শুরু হয়ে যাবে এবং হচ্ছে বারোটায় আসার কথা রয়েছে এবং হচ্ছে বারোটা এখনো বাজেনি, তার আগেই মনে হয় চলে আসবে যেটা শুনেছি। এখন হচ্ছে উপদেষ্টা মন্ডলী হচ্ছে ইয়ে সুন্দরগঞ্জ উপজেলায় অবস্থান করতেছে, ওখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবে। এখানে আসলেই হচ্ছে অনুষ্ঠানের যে এখান থেকে বলি, এখানে আসলেই হচ্ছে তাদের যে মূল কার্যক্রম সেটি শুরু হবে এবং হচ্ছে আহ উদ্বোধন করার পরপরই দুই পারের মানুষের জন্য দুয়ার খুলে দেওয়া হবে এবং হচ্ছে তখন থেকেই এই পারে মানুষ ওপারে যেতে পারবে, ওপারে মানুষ এপারে আসতে পারবে। আহ সেই প্রত্যাশা নিয়েই আমরা আছি। আমরা সর্বক্ষণিক লাইভে যুক্ত থাকবো। তো আপনারা যারা লাইভটি দেখতেছেন তারা অবশ্যই কমেন্টস করবেন আর হচ্ছে লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আহ আমরা আছি আপনাদের জন্যই কষ্ট করে আসা, তাই আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সকলকে দেখার জন্য হলে অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন। এটি নাও, এটি দেখাই, রাস্তার যাই দাও।
তো হচ্ছে আপনাদেরকে বলে রাখি, এই দুই দুই প্রান্তে যত মানুষ, হাজার হাজার মানুষ এই প্রান্ত এবং এই প্রান্তে, ওই পারেও লোকজন অবস্থান করতেছে। তিস্তার ওই পারে আপনার হচ্ছে চিলমারি অংশে হাজার হাজার লোক অবস্থান করতেছে। তারা যখন হচ্ছে তারা এই পারে আসতে পারতেছে না, উদ্বোধন হওয়ার সঙ্গে সঙ্গে ওই পারে মানুষগুলো আবার এই পারে চলে আসবে এবং দুই পারে মানুষের যে মিলন রয়েছে সেই মিলন ঘটবে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমাদের যে উপদেষ্টা মন্ডলী রয়েছে তারা চলে আসবে এবং আসলেই উদ্বোধনের যে মূল আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে। আমরা সেটা সম্পূর্ণ লাইভে প্রচার করব। আমরা সবসময় লাইভে যুক্ত আছি, তাই আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং সকলকে দেখানোর জন্য হলেও লাইভটি শেয়ার করে দেবেন। যারা দূরে রয়েছে, প্রবাসী ভাইয়েরা রয়েছে, তাদের জন্য হলেও লাইভটি শেয়ার করে দেবেন এবং হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করুন। আপনাদের কমেন্টস এর আশায় আমরা বসে আছি, আপনাদের জন্যই কষ্ট করে আসা, অনেক দূর পাড়ি দিয়ে আসা, আপনাদের জন্য লাইভে যুক্ত হয়ে বসে আছি। তাই আপনারা অবশ্যই লাইভে যুক্ত হয়ে সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে সবসময় সুন্দরগঞ্জ পেজে পাশে থাকুন। আমরা সার্বক্ষণিক চেষ্টা করে যাচ্ছি সম্পূর্ণ দৃশ্য এ টু জেড তুলে ধরার জন্য। সে পর্যন্ত আপনারা সবাই যুক্ত থাকুন।
দশটা মিনিট লাইভ চলবে।
কতগুলো দেখে আসছে কম কেনা এবার। এই দুই পারে মনে হচ্ছে যে ঈদ চাপতে আজকে ঈদ ঈদের মতো আয়োজন হচ্ছে। লোকজনের মানুষ বিভিন্ন প্রান্ত থেকে জমিন বাড়ি দিয়ে লোকজন আসতেছে, মনে হচ্ছে যে ঈদ লাগছে। দুই পারে মনে হয় ঈদ ঈদ চাপে গিয়েছে এবং হচ্ছে প্রদর্শনী দেখানো হচ্ছে। ব্রিজ ব্রিজের যে কার্যক্রম ছিল সেই কার্যক্রম প্রদর্শনী আহ স্ক্রিনে প্রদর্শন করা হচ্ছে এবং হচ্ছে লোকজন উপচে ওরা ভিড়। আমরা হচ্ছে এখন চৌরাস্তার মিডল পয়েন্টে আছি। উপদেষ্টা মন্ডলী আসলেই আমরা হচ্ছে সেই লাইভ সম্প্রচার করব, সেই জন্য আমরা রোডের সামনেই দাঁড়িয়ে আছি। সেটি হচ্ছে সম্পূর্ণ প্রচার করার জন্য হলেও আমরা সামনে দাঁড়িয়ে আছি।
কথা বলতে বলতে গলি দিয়ে না ঘুরে নিয়ে কথা বলতে বলতে মাইক।
তো আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে এখানে হচ্ছে জনতার ভিড়। এখান থেকে যদি আপনারা দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মূল মঞ্চ। এখান থেকে হচ্ছে উপদেষ্টা মন্ডলী গিয়ে, হ্যাঁ এখান থেকে হচ্ছে উদ্বোধনের যে মূল আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে। আপনাদেরকে যদি দেখাই, এখানে হচ্ছে দর্শনার্থীরা এসে তারা অবস্থান করতেছে। এখন পর্যন্ত হচ্ছে উপদেষ্টা মন্ডলী এবং হচ্ছে যারা সিনিয়র যারা কর্মকর্তা রয়েছে তারা কেউ এখনো আসেনি। তারা আসলেই হচ্ছে ব্রিজের যে মূল উদ্বোধন অনুষ্ঠানের যে মূল কার্যক্রম সেটি শুরু হবে। আমরা যদি এই পাশ থেকে দেখাই, এটা হচ্ছে মঞ্চ। এই মঞ্চে এসেই উদ্বোধনী বক্তব্য দেওয়ার মধ্য দিয়েই মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। তো আপনারা সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন। উপদেষ্টা মন্ডলী আসার সঙ্গে সঙ্গে আমরা হচ্ছে আবারও লাইভে যুক্ত হব এবং হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে হচ্ছে মূল উদ্বোধন অনুষ্ঠানের যে কার্যক্রম রয়েছে সেটি আমরা প্রচার করব। তো আপনারা সবাই অবশ্যই হচ্ছে লাইভে যুক্ত থাকবেন, সবসময় সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে থাকুন। কখন লাইভে কখন আমরা চলে আসি, যে কোনো মুহূর্তে উপদেষ্টা মন্ডলীরা আসতে পারে, তারা আসলেই হচ্ছে আমরা আহ আবারও লাইভে চলে আসবো। তখন হচ্ছে মূল আনুষ্ঠানিকতা আমরা প্রচার করব। আমরা আজকে সার্বক্ষণিক লাইভে আছি আপনাদের জন্য, আপনারা সবসময় সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশেই থাকবেন। আমরা এ টু জেড লাইভ করার চেষ্টা করব। আপনাদেরকে যদি আমরা হচ্ছে সামনে দেখাই তাহলে দেখতেই পাবেন আহ লোকজন শুধু চলে আসতেছে, হুড় করে আসতেছে, লোকজন পায়ে হেঁটে আসতেছে। ওদিক রাস্তা হচ্ছে বন্ধ করে দেওয়ার জন্য, ওদিক রাস্তা হচ্ছে বন্ধ করে দেওয়ার জন্য লোকজন হচ্ছে পায়ে হেঁটে তারা চলে আসতেছে, পায়ে হেঁটে বিভিন্ন প্রান্ত থেকে। এসব শুধু হচ্ছে সুন্দরগঞ্জ সুন্দরগঞ্জের প্রান্তের লোক, আরো চিলমারি প্রান্তে আপনারা যদি যান তাহলে দেখতে পাবেন ওই প্রান্তেও হাজার হাজার লোক এসে উপস্থিত হয়েছে। জন্য।
দিলে না পরে ভালো লাগে।